নবীজি মানুষ না অন্য জাতি, এটা নিয়ে একটা কথা আছে না? এই মহলেও আছে। নবীজি নূরের তৈরি না কিয়ের তৈরি, এটা নিয়ে খুব কথা। আমরাও নূরের তৈরি, নবী তো নূরের তৈরি আরো বড় আগে, বুঝছেননি? আগে আমগোড়া মানেননি, দেখেন দেখবেন মানবেন একটু পরে। আল্লাহ যে এত কিছু বানাইলো, আল্লাহ ছাড়া যত সৃষ্টি আছে সবচেয়ে দামি সৃষ্টি কোনটা বলেন? আশরাফুল মখলুকাত কি? তা আল্লাহ ছাড়া সবচেয়ে দামি হইল মানুষ। তাই নবীজি যদি আল্লাহ না হয় তাইলে কোনটার মধ্যে রাখলে নবীজি দামি হইব, এটা বলেন তো? কি কইলে? হ্যাঁ, মানুষ। আশরাফুল মখলুকাত হইল মানুষ, সবচেয়ে দামি সৃষ্টি। আল্লাহ ছাড়া সবচেয়ে দামি হইল মানুষ। আল্লাহ পাক নবীজিকে মানুষের মধ্যেই বানাইছেন। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক মানুষরে শিখে পর্যন্ত দেওয়ার জন্য নবীজিকে বলছেন, হে আমার হাবিব, আপনি মানুষকে জানিয়ে দেন আপনি কি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। হে আমার হাবিব, আমনের উম্মতকে জানিয়ে দেন যে আমনের উম্মতেরা যেরকম মানুষ, আমনেও এরকম মানুষ। পার্থক্য হইল আমনের কাছে ওহী আসে, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসে। যে কোনো ব্যাপার আমনে মন চাহি করেন না, আমনে আল্লাহর পক্ষ থেকে যেই নির্দেশনা আসে আমনে ওইভাবে করেন। আর অন্য আমনের উম্মতেরা, আমার বন্দারা এর ব্যতিক্রম, তাদের কাছে জিবরাইল আসে না। কথা বুঝছেন? এটা কোরআন শরীফের আয়াত না আমি বানাইয়ে কইলাম? আচ্ছা, এইবার এর একটা হাদিস আছে, সহি হাদিস। নবীজি বলছেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। আল্লাহ পাক সর্বপ্রথম যেই জিনিস সৃষ্টি করছেন এটা ছিল আমার নূর। আমার কি? নূর।
নবীজির হাত আসেনি, পাও আসেনি, চোখ আসেনি, কান আসেনি, নাক আসেনি? আল্লাহ পাক আগে নূর তৈয়ার করলো, আতফাও করলো কবে সৃষ্টি? আল্লাহ পাক বলেন, আপনি হইলেন আপনার উম্মতের মধ্যে মানুষের মতো, আমনেও আমনের কাছে ওহি আসে, তাদের কাছে ওহি আসে না, আমনেও তাদের মতো মানুষ। আচ্ছা, নবীজি বললেন আল্লাহ পাক সর্বপ্রথম আমার নূর সৃষ্টি করছেন। আমার যে নূর সৃষ্টি করছে, আমার মধ্যে নবী না শুধু, প্রত্যেক জিনিসের মধ্যে, প্রত্যেক মানুষের মধ্যে নূর আছে। যে যত বড় ওলি নেক আমল করে, তার মধ্যে অত বেশি আল্লাহর পক্ষ থেকে নূর। দেখবেন একজন বড় ওলি কালা রাস্তা দিয়ে যাইতে লইছে, মানুষ হুমড়ি খেয়ে পড়ে এর লগে মুসাফা করত। আর আরেকজন আছে, হে এক ওয়াক্ত নামাজও পড়ে না, আল্লাহর হুকুম মানে না, হে কালা রাস্তা দিয়ে যাইতে আছে, মানুষ কয় মা গো মা কালা। একজনের লেগে হুমড়ি খাইয়া পরে মুসাফা করত, আরেকজনের লেগে মুখের মধ্যে ফ্যাকাশে ভাব। এটার কারণ কি? কারণ হইল একজনের পক্ষে, একজনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে দেওয়া নূর আছে, আরেকজনের মধ্যে নাই। তাইলে নবীজির মধ্যে নূর থাকলে নবীজি হইল আশরাফুল মখলুকাত যে মানুষ, এই মানুষের মধ্যে আবার সবচেয়ে শ্রেষ্ঠ মহামানব হইলেন নবীজি। তাইলে পৃথিবীতে যত মানুষের মধ্যে নেক আমল করার কারণে নূর আছে, সবাই নূর একখানো করলে নবীজির নূরের চেয়ে বহুগুণ বেশি। কারণ নবীজির মতো নেক আমল করনেওয়ালা সবাই আমল একখানো করলেও নবীজির সমান আমলই কেউ হবে না। এই জন্য নবীজির মধ্যে নূর বেশি, বুঝেছে? তো নবীজির নূর আল্লাহ সৃষ্টি করলে নবীজি বলেন আমার নূর আল্লাহ সৃষ্টি করছে, আমারে সৃষ্টি করছে আগে, এটা কইছে। আচ্ছা, আমার নূর সৃষ্টি করছে, তাইলে আমি কে? বুঝা গেল দুইটা দুই জিনিস। একটা হইল আল্লাহ আমার নূর সৃষ্টি করছে, তা আমারে করে না, হেটাতে কইল না, আমারে করছে দুনিয়ার মানুষের দুনিয়াতে আসার যেই নিয়ম ওই নিয়মে। অন্য মানুষের যেরম বাচ্চা হইতে হইলে মা বাপ থাউন লাগে, আমি নবীও যেহেতু মানুষ, আমারও মা বাপ আছে। বুঝাইছে? অন্য মানুষ যেরকম হাটে বাজারে যায়, খেতে খামারে যায়, কাজকর্ম করে, আমিও মানুষ হিসাবে এগুলা সবই করছি বা করি।
অন্য মানুষ দুনিয়ার মধ্যে যত কাজ করে, সবাই মিল্লা যেই কাজ করে, নবীজি বলেন তোমরা কেউ হইছো ডাক্তার, কেউ হইছো ইঞ্জিনিয়ার, কেউ আলেম, কেউ মুফতি, কেউ মুফাসসির, কেউ এইটা কেউ ওইটা। যে দাঁতের ডাক্তার হে ফেটেরটা বুঝে না, যে ফেটেরটা বুঝে হে মাথারটা বুঝে না, এক একজনে এক একটা বুঝে। আর নবীজির আল্লাহ পাক এত জ্ঞান দিছেন, উনি মহামানব, আমগো সবাই মিলাইয়া সবাই ডাক্তারি একখানো করলে নবীজি একলা এর চেয়ে বেশি বুঝে। নবীজি মাথার চিকিৎসা করে, ফেটের চিকিৎসা করে, হাড়ের চিকিৎসা করে, মানুষের চরিত্রের চিকিৎসা করে। আর দুনিয়ার অন্য কাউরে এত গুণ আল্লাহ দেয় না। কেন নবীজির মধ্যে এত গুণ? কারণ নবীজির মধ্যে আল্লাহর নূর অত বেশি। দেখেন না কোনো অলিগো কাছে, হুজুর আমার পেটটা ব্যথা করে একটু দোয়া করেন, হুজুর এমনি হাত দিয়া বিছানা, পেট ব্যথা বালা। কা হুজুর কি পেটের ডাক্তার? পেটের ডাক্তার না, কিন্তু হুজুরের মধ্যে নেক আমলের কারণে আল্লাহর পক্ষ থেকে একটা নূর আছে, ওই নূরের বরকতে আল্লাহ পেট ব্যথা ভালো করে দেয়। হুজুর একটু মাথা ব্যথা, একটু হাতটা লাইরে দেনছে, তো হুজুরে করে কি এমনি সিপ দিয়ে দেন? অনেকে মনে করে না জানি কি করতে আছে, আসলে কিচ্ছু করে না, এমনি সিপ দিয়ে ধরে হয়তো সুরে ফাতিহা পড়ে অথবা বিসমিল্লাহ, অথবা ও লিগো এত কথা কন লাগে না, আল্লাহ ভালো করে দেন, যা ভালো হয়ে গেছে। এটা কারণ নেক আমলের কারণে এদের মধ্যে। আমার দাদার কথাই আমি বলি, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি শুয়ে রয়েছে, আমগো বাড়িতে এক লোক আসছে, তো কারি সাহেব হুজুর ঘুমিয়ে রয়েছে দেখা ওই দরবেশেরা আছে পুরা রুম ভর্তি, বাইরে ওই লোকেরা বলছে ভাই কি লেগে আসছে? একটু পানি পড়া। হুজুরে তো শুইছে, একটু পরে হইলে ভালো হয়। তো পরে কইছে আচ্ছা ঠিক আছে। ওই লোক বাইরে খাড়ায় রয়েছে। তো এটা কারি সাহেব হুজুর কেমনে জানি শুনছে, শুনে মানুষের জিগেল কি হয়েছে কি হয়েছে নাকি? হুজুর একটা লোক পানি পড়ার লেগে আসছে, আপনি আরাম করেন দেখা, আমরা বললাম একটু পরে। লোকটা কি চলে গেছে? কয় না হুজুর আছে। কয় কো আছে দরজা বিসমা। কারি সাহেব হুজুর এমনি ফু দিয়ে দিছে, কয় চলি যেত কও, চলি যেত কও, নি খাবাইতো কও, আল্লাহ মাফ করে দিব। পরে দরবেশেরা কয় ভাই আপনি যান গিয়া, হুজুরে পানি ফু দিয়ে দিছে, আপনি কইছে নিয়ে খাওয়াইতেন আল্লাহ মাফ করবো। কই হুজুরে যে পানি নিল না, কি এর ফু দিল, কি হয়েছে? লগে লগ গ্লাস বাস্ট হইয়া এর হাতন আগুন লেগে গেছে। তো কয়েম বা কদমি যে বি এক কদম যে গায়বত মদদ মি রসদম বদম।
তো একজন অলিরা যদি এমন কিছু করতে পারে কিছু নূর থাকার কারণে, নবীজির নূর কত বেশি। আমরা বলে নবীজিরে মাটি কই, নূর কই না, আমরা নবীজির অসম্মানই করি। আরে বেডা, নবীজিরে যদি শুধু নূর কও, মানুষ না কত, নবীজির তো দামে কইমা যায়। নূরের দাম বেশি না মানুষের দাম বেশি? এই মিয়ারা, নূরের দাম বেশি না মানুষের দাম বেশি? মানুষের দাম বেশি। এরপরে যদি লগে আইয়া নূর মিলে, এটা নূরুন আলা নূর, এর উপরে আর কোনোটা নাই। তো কিছু মানুষ আছে, আমরা নাকি নবীজির ইজ্জত দিতে জানি না, ওনারা কেবল ইজ্জত দেয়। একটা শ্রেণী কেবল ইজ্জত দেয়, ইজ্জত দিতে দিতে নবীজিরে ড্রেনের পারও আইনা ছেড়ে দেয়।